আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সিনিয়র স্টাফ নার্স পদের যে নিয়োগ পরীক্ষা আজ 26 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হলো, তার সম্পূর্ণ ফলাফল কিছুক্ষণ পূর্বে প্রকাশ করা হয়েছে। আপনারা যারা এখনও উক্ত ফলাফলটি পাননি দেখতে, তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তার রোল নম্বরের মাধ্যমে নিশ্চিত হন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের YouTube channel Mominul content subscribe করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে এরকম নতুন নতুন ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় result of the written recruitment examination hold on 26 September 2025 for the post of senior staff nurse, Bangladesh Medical University. সুন্দর করে candidates bearing following roll numbers are selected for the viva voce examination for the post of senior staff nurse of Bangladesh Medical University. খুব সুন্দর করে এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে এবং ক্যান্ডিডেট টাইপস এখানে সাধারণ রোল নম্বরগুলো, সিলেক্টেড ক্যান্ডিডেটসের রোল নম্বর সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। সম্পূর্ণ এই ফলাফলটি কিন্তু পাঁচটি পেজে প্রকাশ করা হয়েছে। এটা প্রথম পেজ, এরপরে রয়েছে দ্বিতীয় পেজ, এরপরে রয়েছে তৃতীয় পেজ। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এই ফলাফলগুলো বা এখানে রোল নম্বরগুলো উপস্থাপন করা হয়েছে, যাতে করে আপনারা খুব সহজেই দেখে নিতে পারেন। এরপরে এখানে আরও কিছু ক্যাটাগরির রয়েছে যে চিলড্রেন অফ ফ্রিডম ফাইটার, এখানে যারা আপনারা কৃতকার্য হয়েছেন তাদের এখানে রোল নম্বর দেওয়া রয়েছে। এরপরে দেওয়া রয়েছে মাইনরিটি ইথনিক গ্রুপ, এখানে সুন্দর করে রোল নম্বর তাদের দেওয়া রয়েছে। Physically disabled and third gender, সুন্দর করে এদেরও তালিকা এখানে দেওয়া রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইবা পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে তার একটি ডেট এখানে দেওয়া রয়েছে। The viva voce examination of selected candidates will be hold on 7 to 9 October 2025, which will be published in BMU website www.bmu.ac.bd in due time. অর্থাৎ অর্থাৎ যারা ভাইবা পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন তাদের ভাইবা পরীক্ষা কিন্তু 7 থেকে 9 অক্টোবর 2025 তারিখ অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি কোথায় অনুষ্ঠিত হবে, কখন অনুষ্ঠিত হবে, A to Z তথ্য কিন্তু পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই ফলাফলটি কিন্তু 5টি পেজে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে সরাসরি এই অংশ থেকেও একটি স্ক্রিনশট খুব সহজেই নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং সর্বশেষ পঞ্চম পেজ। এর মাধ্যমে আমরা সম্পূর্ণ ফলাফলগুলো আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে সম্পূর্ণ ফলাফলটি দেখতে পারেন অথবা PDF download করতে পারেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা সিনিয়র স্টাফ নার্স পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা নির্দ্বিধায় ফলাফলটি সংগ্রহ করলেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটু লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপর পরীক্ষার্থীকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই। নতুন নতুন আপডেট যে কোনো তথ্য পেতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।